এই রে, এলাকায় নতুন নতুন ভাব নিয়ে বসে আছস, পকেটে কয় টাকা আছে আর মোবাইলটা দে একটা।
ওই টাকা পয়সা সব বের কর।
ভাই ভাই, আমি আসলে আপনার কে আপনি চিনতেছেন? আপনার কারা?
তোর এত কিছু চিনা লাগবো না, আমরা হচ্ছি কিশোর গ্যাংয়ের পোলাপান, চিনস না তুই? দে মোবাইল দে।
ভাই আমি এক কথা বলতে চাই, মানে আমি এখানে ভাই নতুন আসছি তো ভাই, আমার তো এখানে কেউ নাই বুঝছেন ভাই। আমি বলতে চাচ্ছি কি যে আপনার এই আপনি একটু কিছু কিছু মানে ভাই
ছোট্ট মাথা মাথা হিট হয়ে যাচ্ছে, তো কথা কবে না কর।
ভাই
ওই তুই সবকিছু বাইর করবি না ছুরি বাইর করবো?
ভাই দেখেন আমার এই যে আমি কিন্তু জিম টিম করি ভাই, একটু বডি শরীর আছে হালকা পাতলা।
আরে আঙ্গো বডিটা কি দেখাবো নাকি ছোট কথা দেহি?
হ্যাঁ, ছড়ি দেখলে পাগল হয়ে যাবো গা।
ভাই মাথা মাথা হিট হয়ে যাচ্ছে ভাই।
ভাই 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 আমার মাফ করে দেন ভাই, মাফ করে দেন ভাই, ভাই মাফ করে দেন
ভাই তাড়াতাড়ি মোবাইল আর টাকা পয়সাটা দে ভাই, দে। ভাই শোন, এনেকার নতুন অনেক টাইপ।
ভাই। আমি বলতে চাচ্ছি কি ভাই যে ভাই কিছু টাকা কিছু যদি দেখতেন ভাই, কিছু টাকা যদি মানে আপনি মানে কিছু টাকা মানে দিতাম আপনার, ছেড়ে দিতাম ভাই।
আচ্ছা আচ্ছা, তোর কথা আমি বুঝতে পারছি, যেহেতু তুই এলাকায় নতুন আইছস তোর আর কি বলবো।
জোরে করে কইতে হবে।
আচ্ছা শোন, একটা শর্ত আছে আমার।
জি জি ভাই বলেন।
সেই শর্তটা হলো তুই আমার সাথে রাত্রে
হুম।
ব্যাংকে যাবি 5টার দিকে,
আহ,
তাও সকাল সকালে, ভোর সকাল 5টায় যে তুই পেশেন্ট আমার জন্য 2 লাখ টাকা দিবি, তাহলে আমার যথেষ্ট। যা, তোকে এই এলাকায় পুরা ফ্রি।
ভাই 2 লাখ টাকা ভাই, যে কথা বললেন এর চেয়ে তো ভালো আমার চিন্তাই করে নেন ভাই। কারণ ভাই 2 লাখ টাকা তো আমি দিতে পারবো না ভাই। ইচ্ছে পারলে আমার 10,000 টাকার ফোন আছে, আমি ফোনটা নিয়ে যান ভাই। আর কি করবো ভাই, আপনার আর কিছু করার নাই। আপনি যে কথা বলছেন 2 লাখ টাকা, আমার কিডনি বেচলে তো 2 লাখ টাকা ভাই।
হাই বেটা, এইটার নাম তুলস কে?
ভাই ভুল হয়েছে ভাই।
আচ্ছা তোর মোবাইলটা দে।
ভাই মোবাইলটা ভাই।
তুই কেবল কিন্তু মোবাইল দিতে গেছিস, মোবাইলটা দে।
মোবাইল দে, হেডফোন দে।
আর যদি 10-20 টাকা টাকা 10-20 টাকা চলে না, এখন বর্তমানে হলো 5,000 টাকা চলে, 5,000 টাকা বাই কর।
হ্যাঁ, সব দে।
ভাই আপনি যে কাজটা করতেছেন আমার এলাকায় কিন্তু গেলে না না সরি ভাই, ভাই সরি ভাই, ভাই ভাই ভুলে গেছে ভাই আমি।
নাম হলেই সবাই ডরাবো বেটা। কিশোর গ্যাং, কিশোর গ্যাং।
জি ভাই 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 আমার কাছে টাকা নাই ভাই।
মোবাইলটা দে। আর টাকা বাই কর।
এই
গুরু, হেডফোন আছে।
ওই ছোট্ট কিছু কষ্ট গেলি তুই?
ভাই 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 মাফ করে দেন ভাই ভাই।
এই,
আচ্ছা ছোট্ট, হ্যালো, নেক্সট টাইম যদি তোর এই এলাকায় দেখি তোরে দেখ কি করবো।
মাফ করে দিলাম ওই, মাফ করে দিলাম, মাফ করে দিলাম এবারে।
ভাই তো করে আমি দেখানি মুদারা আমার কান্দাইছস না আমি। সমস্যা নেই, আমি আমার বিষয়টা আমি দেখতেছি। আমি ওদেরকে তো আমি অবশ্যই পাবো, একবার না একবার তো আমার চোখে পড়বে, ওদেরকে আমি দেখে ছাড়বো।
একটা ধান্দা বান্দা করলাম আজকে তো একবার পুত মাইরা দিলাম। লো একটা বিড়ি চল কি নেই আনাইছি, একটু বিড়িটা খাই কি গছ গ্যাস লাইট একটু নেই। কিরে ওরে যে ছেলেটা না রে, যে চিন্তাই করলাম ওই ছেলেটাই এতই পরিবর্তন হয়েছে, ও মনে আগে মারবার ইচ্ছে ছিল দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই হারাটাই তো বানাইতেছে।
এই ছেলে, তোমাদেরকে আমি অনেক খুঁজতাছি, তোমাদেরকে আমি পাইছি আমার হাতে নাগালে।
আরে বেটা।
এখন অনেক দিন আমার অনেক দিন মানে তোমার খুঁজতাছি আমি, এই জিম টিম করছি মনে করো আজকে মনে করো তোমরা আজকে বাপরে বাপ, না বুঝা কাগলে পাঙ্গা লইছি কিশোর গ্যাং।
আরে বেটা।
ওরে বাবা রে, আমার কুল্লো করে নিয়ে যাইতেছে। ও ভাই আমার বাসা রে ভাই, মাইরেন না ভাই। ওরে বাবা রে, আমি তো ভুল করছি, আল্লাহ মাইরেন না ভাই। দেন কি গুসান গুসাইতেছে ভাই, ভাই এবারে মতো মাফ করেন ভাই, তাও হার মানবো না, কিন্তু তারপরে ভাই মাফ করে দেন ভাই, আর করুম না ভাই, আর এমন আপনার এলাকায়। ওরে ভাই, ভাই হাসতে হাসতে পিটাইতেছে আমার, দেন ভাই কেমনে ভাই পিটাইতেছে আমার ভাই। বাঁচাও আম্মা, ও খালা, ও নানি, নানি তো নাই, ও আমার বোন, ছোট বোন বাঁচা রে বাঁচা, আমার ছোট ভাই তো নাই, কেউ নাই আমার সামনে। আরে মারলো রে মারলো, বাঁচা বাঁচা। নদী পোলা হাসতে হাসতে তার লাত্তি দিয়ে তারপরে যাই শালারে।